এ রাজ্যের শ্রমিকদের শ্রমের মূল্যায়ন হচ্ছে না, তাই বাড়ছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা। কোচবিহারে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। এদিন তিনি বলেন, এই রাজ্যে কর্মসংস্থান শুধু কম নয়, রাজ্যের মজুরি মূল্যায়ন হয় না। এখানকার কৃষকরা চলে যাচ্ছেন তামিলনাড়ুতে, কারণ এখানে কৃষিকাজের সাথে যুক্ত যারা মাসিক গড় আয় তাদের বেশি নয়। মমতা ব্যানার্জি বলছেন তিনি সব পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে চলে আসবেন। তিনি বলেন, অফিসিয়ালি 22 থেকে 24 লক্ষ এবং নন অফিসিয়ালি প্রায় 50 লক্ষ পরিযায়ী শ্রমিকের রাজ্য থেকে বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন। মুখ্যমন্ত্রী তাদের নিয়ে আসবেন বলছেন, কিন্তু নিয়ে আসলে এই শ্রমিকদের কি শ্রমের মূল্যায়ন হবে? এই প্রশ্নই ছুড়ে দিয়ে নওশাদ সিদ্দিকী এদিন বলেন, আগে মুখ্যমন্ত্রী এদের ন্যূনতম মাসিক মজুরি 24,000 টাকার ব্যবস্থা করুন, তারপর উনি ফিরিয়ে নিয়ে আসবেন। অন্যান্য রাজ্যে গিয়ে যারা কাজ করছে তারা প্রতিদিন 1000 টাকা করে আয় করছেন। আমাদের রাজ্যে দৈনিক মজুরি মাত্র 450 টাকা। শুধুমাত্র ভোট ব্যাংকে সুরক্ষিত রাখার জন্য এই মমতা ব্যানার্জি বলেন দিন দাবি করেন নওশাদ সিদ্দিকী। এ প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, যে কথা বললে বিজেপির ভালো লাগবে সে কথাই উনি বলছেন। বিজেপি তার কথা শুনে খুশি হয়েছে, কিন্তু তথ্য বলছে বাংলার কৃষকরাই হাসছে, হরিয়ানার কৃষকরা আত্মহত্যা করছে। উনি জানেন না আসলে বিজেপিকে খুশি করার জন্য যা যা করার উনি তাই করছেন।
রুজি রুটিও মজুরি মূল্যায়ন হয় না। তাহলে আমাদের এখানকার কৃষকরা চলে যাচ্ছে তামিলনাড়ুতে, কারণ এখানে কৃষিকাজের সাথে যুক্ত যারা, মাসিক গড় আয় তাদের বেশি নয়। এখানে রোজ তারা ঠিকঠাক পাচ্ছে না। মমতা ব্যানার্জি বলছেন আমরা সব শ্রমিকদের ফিরিয়ে নিয়ে চলে আসবো। অফিসিয়াল ডেটা অনুযায়ী 22 থেকে 24 লক্ষ মাইগ্রেন্ট লেবার আছে, কিন্তু আনঅফিসিয়ালি আমি ওটা বলছি প্রায় 50 লক্ষের ঊর্ধ্বে। কিন্তু নিয়ে তো চলে আসবেন বলছে, নিয়ে আসলে শ্রমিকদের কি শ্রমের মূল্যায়ন হবে? আগে উনি মিনিমাম ওয়েজেস ঠিক করুক, মিনিমাম ওয়েজেস ন্যূনতম 24,000 টাকার ব্যবস্থা করুক, তারপরে ফিরিয়ে নিয়ে আসবে। অন্যান্য রাজ্যে গিয়ে যারা কাজ করছে তারা পার ডে 1000 টাকা স্কিল লেবাররা ইনকাম করছে। আমাদের রাজ্যে স্কিল লেবারদের 424, 400-450-র মধ্যে সেটা মজুরি। ফলে নিয়ে চলে আসলে তাদের কি শ্রমের মূল্যায়ন করা হবে? দেওয়া হচ্ছে না। গল্প অনেক শোনানো হচ্ছে, শুধুমাত্র এই যা গল্প, পরিযায়ী শ্রমিক গল্প বলুন, বাঙালিদের কে উনি খুব ভালোবাসবেন বলছেন, শুধুমাত্র ভোট ব্যাংকে সুরক্ষিত রাখার জন্য এ কথা বলছে। স্থান শুধু কম নয়।
এ প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, যে কথা বললে বিজেপির ভালো লাগবে সে কথাই উনি বলছেন। বিজেপি তার কথা শুনে খুশি হয়েছে, কিন্তু তথ্য বলছে বাংলার কৃষকরাই হাসছে, হরিয়ানার কৃষকরা আত্মহত্যা করছে। উনি জানেন না আসলে বিজেপিকে খুশি করার জন্য যা যা করার উনি তাই করছেন।
যেটাতে ভালো হয়, যে প্রশ্ন করলে বিজেপির ভালো লাগবে সেইভাবে কথা বলে, সেইভাবে বলছে। বিজেপি খুশি হয়েছে ওর কথা শুনে যে হরিয়ানার কৃষকের রোজগার বেশি, বাংলার কৃষকের রোজগার কম। এটা নওশাদের মুখে শুনে বিজেপি ভালো লেগেছে, কিন্তু স্ট্যাটিস্টিক্স অন্য কথা বলছে। স্ট্যাটিস্টিক্স বলছে বাংলার কৃষকরাই হাসছে, হরিয়ানার কৃষকরা আত্মহত্যা করছে। উনি জানেন না, বলছেন বিজেপিকে খুশি করতে গিয়ে যা যা করা দরকার এটা করবে, অসুবিধা নেই।